আপনি যদি একদিন নিজেকে নিয়ে গর্বিত হতে চান, তবে আজ বসে বসে সময় কাটাবেন না। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, তেমনই চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়। সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেটাতে রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। মেয়েরা তখনই অন্য পুরুষের কাছে যায় যখন নিজের স্বামীর কাছে নিজের অধিকারের সামান্যটুকু গুরুত্ব, সম্মান আর ভালোবাসা না পায়। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। এটাই আপনার কর্মফল। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। জেদ খুবই ছোট একটা শব্দ, যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকে ধ্বংস করে দিতে পারে। প্রথম প্রথম আপনার জন্য সব ছাড়তে পারবে বলা মানুষটাই শেষমেশ আপনাকে ছেড়ে চলে যাবে। মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়া থেকে কথার মায়া আরও বেশি মারাত্মক। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। সব যুদ্ধ খোলা ময়দানে হয় না, কিছু যুদ্ধ প্রতিনিয়ত নিজের মনের সাথে করতে হয়, যার রক্তপাত বাইরের কেউ দেখতে পারে না। আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হিরে পড়ার পর সবাই আয়নাই খোঁজে সর্বপ্রথম। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন, আর যে সবার ভালো চায় তিনি মহাজন। নিজের ক্ষতি তখনই করে ফেলেছ যখন নিজের থেকে বিশ্বাসটা অন্য কাউকে বেশি করে ফেলেছ। তোমার মন খারাপ যদি কারোর হৃদয় স্পর্শ না করে, তাহলে হাসতে শেখো। কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে মনে করে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে, কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চোখ থেকে নয়। মিষ্টি কথা সবাই বলে, তবে মিষ্টি কথার পেছনে শয়তানি চেহারাটা একমাত্র জ্ঞানীরাই ধরতে পারে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা একদিন তোমাকে ছেড়ে চলে গেছে তারা যেন তোমাকে দেখে আফসোস করে।
যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই শ্রেয়। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। সকালে একটা পত্রিকা দশ টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় দশ টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। ভাবছো মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে, মোটেও না, বরং তোমার ওপর আরও কিছু বোঝা এসে চাপবে। বড়লোক মানেই ভদ্রলোক নন। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। মনের মতো কাউকে পাওয়াটা ভাগ্য, আর মনের মতো কাউকে বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। পৃথিবী তোমার শূন্যস্থান পূরণ করতে পারলেও কখনোই তোমার শূন্যতা পূরণ করতে পারবে না। সময় যখন খারাপ যায় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। যে আপনার কথা বোঝে না তার কাছে নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন নেই, হাজার ব্যাখ্যা করলেও সে আপনার কথা বুঝবে না। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই একই আঘাত একদিন তোমার কাছেও ফিরে আসবে।